অত্যন্ত ধীরগতিতে এগোচ্ছে ডিভিসি ডিটিপিএস এর নতুন ইউনিট সম্প্রসারণের জন্য পাঁচিল দেওয়ার কাজ, এমনই অভিযোগ ডিটিপিএস ডিভিসির শ্রমিক সহ ডিটিপিএস এলাকার পাঁচ থেকে ছটি গ্রামের মানুষদের। এই পাঁচিল দিতে গিয়ে কারখানার সন্নিহিত যে পাঁচ থেকে ছটি গ্রাম আছে সেখানে ঢোকা বেরোনোর রাস্তা কিভাবে হবে তা কোনো দিশা নেই, এমনই অভিযোগ গ্রামবাসী সহ শ্রমিকদের। ডিটিপিএস কর্তৃপক্ষের পরিকল্পনার অভাব রয়েছে বলেছেন শ্রমিক থেকে সাধারণ গ্রামবাসীরা। সোমবার এই ইস্যুতে ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ও শ্রমিকেরা ডিটিপিএস কারখানার গেটে অবস্থান বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, পাঁচিল দেওয়ার কাজ কর্তৃপক্ষ ত্বরান্বিত করুক, যাতে খুব শীঘ্রই ডিভিসির নতুন আটশো মেগাওয়াট ইউনিটের নির্মাণ কার্য শুরু হতে পারে।
সহযোগিতা পেয়েছে এবং যেভাবে পাঁচিল তারা আগাচ্ছে সেটা দেখেছেন।
অবস্থান মূলত আমরা দেখুন, ডিটিপিএস ইউনিট যে চারটে চলছিল, চারটে ইউনিট বন্ধ হয়ে গেছে এবং কাটিংয়ের কাজ চালু হয়ে গেছে, কাটিং চলছে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এত সহযোগিতার মধ্যেও ডিভিসি কর্তৃপক্ষ কিন্তু এতই উদাসীন যে কোনো রকম তারা কাজে ত্বরান্বিত করতে পারছে না।
কাটিং চলার পরেও ডিটিপিএসে যে আমাদের যে বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি ওয়ালের কাজ দ্রুততার সাথে চলছে না। বাউন্ডারি ওয়ালের কাজ খুব ধীর গতিতে চলছে এবং আমাদের এখানে কাটিংয়ে দুশো শ্রমিক কাজে ঢুকেছে।
তাদের এত ঢিলেমি অভাব, তাদের কাজ করার এত অভাব, এত সুযোগ করে দেওয়ার পরেও তারা কাজকে এত ঢিলে করছে।
দুশো শ্রমিক কাজ করার পরেও আমাদের চারশো শ্রমিক বেকার ভাই বাইরে বসে আছে।
আমাদের শ্রমিক এবং এলাকার মানুষের একটা মনোবল, সেই মনোবল কিন্তু তারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
আমরা চাই সেই সব বেকার ভাইরা যাতে কাজে নিযুক্ত হয় এবং আগামী দিনে যে পঞ্চম ইউনিট এখানে নির্মাণ হবে তার কোনো একটা আভাস ইঙ্গিত আমরা পাচ্ছি না।
তাই আমরা আজকের এই গেটে জমায়েত হয়েছি এবং সাথে সাথে ম্যানেজমেন্টকে হুঁশিয়ারি দেওয়ার জন্য জমায়েত হয়েছি।
এইটা আমরা ভেবেছিলাম যে দু হাজার তিরিশে হয়তো ইউনিটের কাজ মানে ধোঁয়া উঠবে প্ল্যান্টে, কিন্তু দু হাজার তিরিশে যা কাজ ধীর গতিতে চলছে তাতে করে মনে হচ্ছে না দু হাজার তিরিশে এখানে ধোঁয়া উঠবে।
আপনি যদি মনে করে থাকেন যে উদাসীনতার ভাব নিয়ে আপনি ম্যানেজমেন্টের বোর্ড টেবিলে বসে ঠান্ডা ঘরে বসে আপনি ভাববেন এ হচ্ছে হবে, করছি করব, দেখছি দেখব, এই উদাসীনতা আপনি দূর করুন।
এবং সাথে সাথে আমরা এখানে খুবই আশঙ্কিত যে বিগত দিনে আমাদের এখানে যখন কারখানার প্রস্তাব হয়েছে, সব কিছু হয়ে যাওয়ার পরেও অন্য রাজ্যে ঘুরে চলে গেছে। এখানের মানুষ হয়তো শ্রমিকরা ভাবছে যে এইবারে ঘুরে চলে যাবে না তো, এই একটা আশঙ্কার মধ্যে রয়েছে।
এলাকার মানুষ কিন্তু যেদিন খেপবে সেদিন এলাকার মানুষ যেভাবে আপনার সঙ্গে সহযোগিতা করছে ঠিক তার উল্টোটা হবে, এটা আপনাকে চিন্তা করে নিতে হবে।
আশঙ্কার কারণ এর আগেও আমাদের এখানে ইউনিটের প্রস্তাব হয়েছিল, মেগাওয়াটের হয়েছিল, কিন্তু ফেরত চলে গেছে অন্য জায়গায়।
এটা আপনি কিন্তু চিন্তা করে নেবেন ঠান্ডা ঘরের মধ্যে বসে, সেদিন কিন্তু এলাকার মানুষকে কিন্তু আপনি আর রক্ষা করতে পারবেন না।
আমরা ধরুন এখানে মাদার ইউনিট, এটা হচ্ছে ডিটিপিএস হচ্ছে মাদার ইউনিট অল ভ্যালির, এখান থেকে সমস্ত ইউনিটগুলো তৈরি হচ্ছে মুনাফা নিয়ে পড়ে, কিন্তু ডিটিপিএসকে বঞ্চিত করছে, ডিটিপিএস বঞ্চিত হচ্ছে।
তাই আপনাকে এই বলে হুঁশিয়ারি দিতে চাই, কারখানার কাজ আপনি যত তাড়াতাড়ি সম্ভব কারখানার কাজকে এগিয়ে নিয়ে চলুন।
ডিটিপিএসে ধরুন এই যে কিছুক্ষণ আগে আমরা বললাম যে কোনো জায়গায় যখন ইউনিট হয়, প্রথমে ইউনিটটা তৈরি হয়, ধোঁয়া উড়ে তারপরে কাটিং হয়।
আমরা এর আগেও আপনার সাথে বসেছি এবং আপনার উপর নেতৃত্ব বা উপর ম্যানেজমেন্ট, আমরা ডিভিসি টাওয়ার পর্যন্ত গেছি এবং ডিভিসি টাওয়ারে গিয়েও আমি কিন্তু এ কথাই বলে এসেছি, যারা আমাদের এখানে প্রতিনিধি গেছিলেন যে আপনারা আদৌ কারখানা করবেন তো?
আমাদের এখানে দেখছি টোটাল ইউনিট বন্ধ হয়ে পড়ে কাটিংয়ের কাজ চালু করেছে। এবং আমাদের আগামী দিনে কি হবে, ছেলেরা পড়বে কোথায়, ব্যাংক কোথায় যাবে, পোস্ট অফিস কোথায় যাবে, আমাদের এই নেতৃত্বের সাথে সুষ্ঠুভাবে আলোচনা করতে হবে। আমাদের নেতৃত্বের সাথে বসে আলোচনা করে নেতৃত্ব ধরুন যারা দেয় তাদেরকে ছেলেদেরকে কৈফিয়ত দিতে হয়, তাদেরকে জিজ্ঞাসা করে যে কি হবে না হবে।
আমাদের কাছে পরিষ্কার ভাষায় আপনারা জানিয়েছিলেন যে কারখানা আমরা করছি, আমরা করব, এটা আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি।
ডিভিসি ম্যানেজমেন্ট নানা রকমভাবে খামখেয়ালিপনা করছে। এবং আপনারা দেখুন আমাদের এখানে যারা ডিসপ্লেস, ক্যাজুয়াল, ফরেস্ট ডিপার্টমেন্ট এদিকে বঞ্চিত করেছে।
আপনাদের সহযোগিতা আমাদের দরকার। তাই আমরা সেদিন কিন্তু ডিভিসি টাওয়ার থেকে আমরা প্রতিশ্রুতি নিয়েছিলাম এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কিন্তু আপনাদের যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছি।
ফরেস্ট ডিপার্টমেন্টের অবসরের সময়ে তাদের বকেয়া টাকা রয়ে গেছে, এখনো তাদের টাকা এখনো মিটেনি। আমাদের ডিসপ্লেস যারা বাস্তুহারা তারা চাকরি পায়নি, চলে হয়ে মারা গেছে অনেকে।
অথচ দেখতে পাচ্ছি এখন উদাসীনতা এতটাই যে চাইছেন?
আমরা চাইছি এখানে দ্রুততার সাথে কাজ হোক, নতুন যে ইউনিট তৈরি হবে পঞ্চাশ ইউনিট সুপার থার্মাল পাওয়ার, সেটা দ্রুততার সাথে কাজ হোক।
কাজ কিন্তু আপনারা এমনভাবে আগাচ্ছেন যে আমার মনে হয় না যে দু হাজার ছাব্বিশেও বাউন্ডারির কাজ শেষ হবে। তাই দু হাজার ছাব্বিশেও যদি আপনার বাউন্ডারির কাজ না শেষ হয়, তাহলে
আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা আমরা সহযোগিতা করছি।
আপনার নাম?
আজকে আমাদের এই যে শ্রমিক, আপনাদের আগেও বক্তব্য যারা রেখেছে তাদের কাছে শুনেছেন যে আজকের এই ছশো আটশো ওয়ার্কার।
আমার নাম শিবশঙ্কর ব্যানার্জি, আমি একজন এখানকারই শ্রমিক, আইএনটিটিইউসির একজন কর্মী, দুর্গাপুর মহকুমা কন্ট্রাক্টর ইউনিয়নের একজন।
দেখুন, আমাদের অবস্থান বলতে আমাদের হচ্ছে মেন অবস্থান যেটা হচ্ছে কর্মসংস্থানের জন্যে আজকে আমাদের এই অবস্থান। আপনারা জানেন দীর্ঘদিন ধরে ডিভিসি যেভাবে টাল বানার মধ্য দিয়ে পাঁচিলকে নিয়ে যেভাবে টাল বানা করেছে, সেই টাল বানার মধ্য দিয়ে কিছু লোকের বলেছে যে আমাদের পাঁচিলে অসহযোগিতা করছে এবং সেই পাঁচিল অসহযোগিতা করার জন্যে আমরা কিন্তু কাজ এগোতে পারছি না এবং সেই কাজ না আগানোর জন্যে আমাদের হয়তো আগামী দিনে শিল্প এখান থেকে চলে যেতে পারে। আমরা সেই দিন কিন্তু এলাকার মানুষ, গ্রামবাসী এবং আজকের যারা ওয়ার্কার কাজ করছে সকলে মিলে আমরা কিন্তু সেদিনে আমরা ঠিক করেছিলাম যে এলাকার কারখানা চলে চলে যেতে দেওয়া যাবে না এবং কারখানা তৈরি করার জন্য আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা করতে হবে। তাই এলাকায় যারা বস্তি ছিল তাদেরকে আমরা যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি এবং সেই বোঝানোর মধ্যে দিয়ে আমাদের কোনো কেউ হয়তো সে কি লিডার বা কি নেতৃত্ব বা কি জানি না, এমন এক সময় এসে উস্কানিমূলক কথাবার্তা বলে যায় যে পাঁচিল ভেঙে আর নিদান দিয়ে যায়, লাথি মেরে পাঁচিল ভেঙে দাও, কারখানা হওয়ার কোনো দরকার নেই। পরবর্তী সময় দেখা যায় যে কোনো আমাদের কোনো বিধা মানে উপর নেতৃত্ব কেউ নাকি বলছেন যে আগে বন্ধ হোক কারখানা, আগে পুনর্ব্যবস্থানের ব্যবস্থা হোক। কিন্তু আমাদের দেখেছেন উপরে আছেন ঈশ্বর, নিচে আছেন মায়া মমতাময়ী মা, তার নিচে আছেন মাটি, আর বাংলার মাটি, এই মা মাটি মানুষের সরকার এবং প্রশাসক তিনি যেভাবে বলে দিয়েছেন যে এলাকায় আগে কারখানা, এলাকায় যারা এইভাবে বস্তি করে আছেন তাদের যদি কোনো রকম কোনো ব্যবস্থা হয়, আমরা যেমন আগেও বলেছি যে কোনো রকম আমাদের কোনো অসুবিধা নেই, এখনও আমরা সেই একই কথাই বলছি, কিন্তু কারখানাকে কোনো রকম কোনো বাধা দেওয়া যাবে না এবং কারখানাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনাদের ভিলেজ কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এর আগেও আমরা দেখেছি যে আপনারা কারখানার পাঁচিলের জন্য হাত লাগিয়েছিলেন, তো হঠাৎ করে আজকে কেন মনে হচ্ছে যে কারখানা কাজ ঢিলে হচ্ছে বা কারখানা অন্য জায়গায় চলে যেতে পারে আশঙ্কা প্রকাশ করছে?
সঠিক আপনার বক্তব্য অনুযায়ী আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে আজকে কিন্তু আজকে ডিভিসি গেটে আসতে আমরা বাধ্য হয়েছি কেন না, আমরা দেখেছি আজকে যখন ডিভিসি ম্যানেজমেন্ট বাউন্ডারি নিয়ে একটা বাহানা দেখাচ্ছিল যে বাউন্ডারি না হলে কারখানা ঘুরে যাবে, আজকে যখন বাউন্ডারি হচ্ছে তার কিন্তু কোনো রকম যে তাড়াতাড়ি কাজ করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা, এই প্রবণতা কিন্তু ম্যানেজমেন্টের আমরা দেখতে পাচ্ছি না। এই উদাসীনতার জন্যে আমরা কিন্তু আজকে ডিভিসি গেটে জমায়েত হতে বাধ্য হয়েছি এবং আজকের যে জমায়েত তাতে কিন্তু ভিলেজ কমিটি কেউ বিশেষ কেউ সবাইকে ইয়ে করা হয়নি। আজকে ম্যাক্সিমাম ওয়ার্কাররাই এসছেন। আর ওয়ার্কারদের একটাই সব ইয়ে যে তোমরা বলেছিলে যে আজকে আমাদের কারখানা হলে কর্মসংস্থান হবে এবং আমাদের রুটি রুজি হবে, আমরা এলাকায় মানুষরা কাজ করে খেতে পারবো। কিন্তু ডিভিসি এমনভাবে উদাসীনতা দেখাচ্ছে এবং বাউন্ডারির কাজকে এমনভাবে ধীরে ধীর গতিতে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এভাবে আমরা ধীর গতিতে এগোনোর জন্য আমরা কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে আছি যে আদৌ কি এই কারখানাটা হবে। আমরা কিন্তু আমি কিন্তু
কিছুদিন আগে এখানকার যে নতুন এমপি তিনি এসে ডিভিসি ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছিলেন এবং তাতে বলেছিলেন যে যে পুনর্বাসন যারা এখানে বস্তিবাসী রয়েছে তাদের আগে পুনর্বাসন হবে, পুনর্বাসন ছাড়া কিন্তু কোনোভাবে অন্য কিছু মেনে নেওয়া হবে না। এ তো তারপরে কি আপনারা কোনো রকম আশঙ্কা প্রকাশ করছেন?
দেখুন, আমাদের কোনো রকম কোনো আশঙ্কা নেই। আমরা আপনাকে আগেও বললাম যে কেউ কেউ বলে গেছিলো যে লাথি মেরে পাঁচিল ভাঙার বিধান, তেমনি কেউ আইনত বলেছেন আমি চিঠি দিয়েছি, এর মানে ভেঙে ইয়ে হয়ে গেছে, আইনত এটা বন্ধ হয়ে যাবে এবং পুনর্বাসন দিতে হবে। আমরা সেইখানেও কোনো কর্ণপাত করছি না। আমাদের একটাই মানুষ, যেটা সোনার চেয়েও খাঁটি মানুষ, সেই পশ্চিমবাংলার বা প্রশাসক হিসাবে যিনি আজকে দায়িত্ব নিয়ে বলেছেন আগে কারখানা তারপরে পুনর্বাসন বা কোনো কিছু, কোনো রকম কোনো ডিস্টার্ব করা চলবে না কারখানার ক্ষেত্রে। আমরা কিন্তু সেই দিকে আমরা পরিষ্কার আছি যে আমাদের মাননীয় যিনি আছেন এবং প্রশাসক হিসাবে আছেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আছেন, তিনি যখন পরিষ্কার।